আর এখানে হচ্ছে আমাদের দার্জিলিংয়ের মানে নর্থ বেঙ্গলের ঘুম স্টেশন। অন্ধকার। এই যে এখানে সব একদম ফুল সাঁওতালি পরিবেশ একদম। চলে এসেছি আমরা রেস্টুরেন্টের সামনে, আর এখানের ভিউটা কিন্তু একদম দারুণ, অসাধারণ। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো এখন আমি এসে নিয়ে ঘুমিয়ে টুমিয়ে ফ্রেশ হয়ে নিয়ে একদম রেডি হয়ে গেছি ঘুরতে যাব বলে। আর কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য ব্লগটা কিন্তু তোমাদেরকে পুরোটা দেখতে হবে।
তো যাচ্ছি আমরা ঘুরতে সবাই মিলে ecopark এ। তো ভীষণ মজা করার ইচ্ছা আছে, তো দেখা যাক কতদূর কি হয়।
চলে এসেছি আমরা এখন ecopark এ, আর এখানের ভিউটা জাস্ট দারুণ। তো এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে, তো লাঞ্চ করে নিয়ে তারপরে আবার ঘুরবো। আমরা লাঞ্চ করব ধামসা রেস্টুরেন্টে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে, একটু লাঞ্চ করে নিয়ে তারপরে ঘুরবো। তো চলে এসেছি আমরা রেস্টুরেন্টের সামনে, আর এখানের ভিউটা কিন্তু একদম দারুণ, অসাধারণ। আর ওখানে বাবা মামা সবাই ওয়েট করছে অনেকক্ষণ ধরে, কারণ আমাদের আসতে অনেক দেরি হয়ে গেছে। এই যে এখানে সব একদম ফুল সাঁওতালি পরিবেশ একদম।
তারপর আমরা আমাদের লাঞ্চ অর্ডার দিয়ে দিয়েছিলাম, আর তারপর আমরা সবাই গল্প করতে করতে চলে এসেছিলাম আমাদের লাঞ্চ। আর এখানে কিন্তু সবাই ভীষণ সুন্দর করে সার্ভ করছিল লাঞ্চগুলোকে, মানে দেখেই মন ভরে যাচ্ছিলো, এত সুন্দর।
আমাদের খাওয়া দাওয়া একদম ডান, খাওয়া দাওয়া দারুণ ছিল। আর এখন প্রায় সূর্য ডুবে যাচ্ছে, তারাও তোমাকে দেখাই ভিউটা, সুন্দর ভিউটা দারুণ। তো খুব তাড়াহুড়া ছিল, তো আমরা ফটো তুলতে পারিনি। তো এখন যতই যা খুশি হয়ে যাক মন খুলে ফটো তুলবো, ঘুরবো, তারপরে বাড়ি যাবো। সন্ধ্যাবেলার ভিউটা জাস্ট অসাধারণ। আর ওখানে তাকাও, খুব সুন্দর তারাপীঠ বানানো, এখানে সবাই ফটো তুলছে। আর ওইদিকে না একটা ওই জল পড়ে, ওই একটা ওরকম খুব সুন্দর একটা জায়গা ছিল, বাট এখানে আমাদের আসতে অনেক দেরি হয়ে গেছে, তো তাই ওটা বন্ধ হয়ে গেছে। তো দেন আমরা দেখি যাওয়া, চলো কোথায় যাওয়া যায়। আর এখানে হচ্ছে আমাদের দার্জিলিংয়ের মানে নর্থ বেঙ্গলের ঘুম স্টেশন, এখানে ecopark এ। যাই হোক, আমরা অনেক ফটো তুলে নিয়েছি। এবার আমরা এখান থেকে যাব, কোথায় যাব? হ্যাঁ, আমি আর আমার শ্বেতা দিদি, আমাদের ছবি তোলাই শেষ হয় না, যেখানে যাই খালি ছবি আর ছবি। আর তার জন্য আমাদের অনেক বকাও খেতে হয়, আমরা ঘুরি কম ছবি তুলি বেশি। হ্যাঁ, ফাইনালি আমরা অনেকক্ষণ ধরে খুঁজছিলাম তাজমহল কোথায়, তাজমহল কোথায়, তাজমহল কোথায়। তো ফাইনালি আমরা তাজমহলের সামনে চলে এসেছি। অনেক ভিড় ছিল, ভিড় ঠেলে টিকিট কেটে ফাইনালি আমরা এখন ঢুকতে পারছি। ঢুকতে না ঢুকতে দেখলাম তাজমহল তো ওদিকে, আর হচ্ছে এদিকে পিরামিড, নানা ধরনের। আর এখন আমরা ঢুকছি পিরামিডের ভিতরে। জানি অন্ধকার, ওয়াও, খুবই সুন্দর করে জায়গাটা। একটা জিনিস, সেখানে আগেকার দিনে মমিও আছে, দাঁড়াও দেখাই মমি। এই যে মমি। চলে এসেছি আমরা বাইরে, আমাদের উল্টো দিকেই হচ্ছে তাজমহল। দাঁড়াও দেখাই তোমাদেরকে। যে ভীষণ সুন্দর চারিদিকটা, ভীষণ সুন্দর। এখানে আমরা চলে এসেছি আরেকটা জায়গায়, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে এবার এর ভিতরে আমরা ঢুকবো, আর ওই দিকে পিরামিড, এদিকে তাজমহল, অপূর্ব একদম। আমরা ঢুকে পড়েছি এর ভিতরে। দেখো ভীষণ সুন্দর চারিদিকটা, একদম গোল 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 গোল। আরো একটি সুন্দর জায়গা আছে, দাঁড়াও তোমাদের দেখাই অ্যাম্বিয়েন্সটা। দেখো কি সুন্দর চারিদিকটা। এই যে এখানে একটা ছবি তোলার দারুণ জায়গা, আর এখানে বসে অনেকগুলো আমরা ছবি তুলে নিয়েছি, তাই না বল? আরো একটি জায়গায় দিনের বেলা আসলে বেটার হতো, কিন্তু আজকে যেহেতু আমরা kolkata এসেছি আর অত এনার্জি ছিল না, তো এর জন্য বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেছে, তো তাই আর কি। রাত্রিবেলাও খারাপ লাগছে না, ধরো দেখাই তোমাদের। এই দেখো রাত্রিবেলাও ভীষণ সুন্দর লাগছে দেখতে। এই যে চলে এসছে একটা জায়গায়, এখানে না চারিদিকে ঘোরার জায়গা শুধু, মানে এই জায়গাটায় ঢুকলে চারিদিকে ঘোরার জায়গা, ফটো তোলার জায়গার আর কি অভাব নাই। এই যে এই সব জায়গায় ছবি তোলা যায়, কিন্তু আমি ছবি তুলতে তুলতে একদম হাঁপিয়ে গেছি, তো সেই কারণে আমার আর ছবি তুলতে ইচ্ছা করছে না। আমরা খাবো ঠান্ডার মধ্যে আইসক্রিম, ঠান্ডার মধ্যে আইসক্রিম খাওয়ার মজাই আলাদা। এখন আমাদের ঘোরা একদম ডান, অনেক ঘুরেছি, অনেক খাওয়া দাওয়া করছি, তো এখন বাড়ি যাব।
তো আবার কালকে ঘুরতে বেরোবো। এই তো, এই যতদিন মানির বাড়ি আছি, দিদুন বাড়ি আছি, এই ঘোরা, সারাদিন শুধু ঘুরবো ঘুরবো আর ঘুরবো।
তো এই ছিল আমার আজকের ভ্লগ, কেমন লাগলো তোমরা সবাই অবশ্যই জানিও। আর আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আর কমেন্টে কিন্তু জানাতে ভুলো না যে কেমন লেগেছে। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।